আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হোল্ডার গ্যাং সুইচ। তো আমাদের কাছে যে হোল্ডারটা রয়েছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর এই দুইটা হোল্ডার, তিনটা মডেল, পান পাতা, তারপরে রয়েছে গোলাপ।
তারপরে প্রিয় দর্শক, আমাদের এখানে যেটা রয়েছে হলো
এই হোল্ডার রেট আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা অনলি 72 টাকা।
এটা মাল্টিটা এই আপনি এটা 100% আপনার 360 টাকা
তারপরে এটা নিতে পারবেন সুপারস্টার মডেল 50 টাকা, এটা কিন্তু পিতল কন্টাক্ট, 50 টাকা পিস পড়বে এটা। তারপরে রয়েছে আমাদের সার্কিট ব্রেকার, সিঙ্গেল আর ডাবল, ডাবল 580, সিঙ্গেল হচ্ছে 390, এগুলো আপনার গ্যারান্টি আছে।
তারপরে প্রিয় দর্শক, আমাদের আছে হলো
তারপরে আমাদের এমএম এর আপনারা দেখেছেন এর আগে আপনার গ্যাং সুইচ, এগুলো 1 গ্যাং হচ্ছে 90 টাকা, 2 গ্যাং হচ্ছে আপনার 180, 3 গ্যাং 260, 4 গ্যাং 280।
এপি সকেট, সবসময় বিশালের এপি সকেট, এটা রেট পড়বে হলো 260 টাকা। তারপরে আছে ডিশ সকেট, এটার রেট পড়বে 360 টাকা।
তারপরে রয়েছে ডিশ সকেট 250 টাকা, তারপরে টেলিফোন আর হচ্ছে ইন্টারনেট সকেট 360, তারপরে বেল পুশ 250 টাকা রয়েছে, তারপরে আইপিএস রেগুলেটর এটা 450, তারপরে রয়েছে মাল্টি সকেট রয়েছে 5 পিন আপনার হচ্ছে 360, আর আমাদের আপনার 3 পিন রয়েছে 300।
তারপরে রয়েছে হলো আমাদের এই ইন্টারনেট সকেট, এটা পড়বে হলো 325 টাকা। তারপরে রয়েছে আমাদের কলিং বেল পুশ, যেটাকে কলিং বেল বলে, এটা রেট পড়বে হলো আপনার 250 টাকা।
এই কোয়ালিটি কিন্তু খুব সুন্দর একটা মডেল।
আমাদের হিউজ পরিমাণের সার্কিট এখানে আমাদের নিজস্ব কোম্পানির সকল সার্কিট ব্রেকার।
তারপরে আমাদের কাছে তার রয়েছে আমাদের এমএম ব্র্যান্ডের 322 1.3 RM 1500 টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে, তামা ফায়ার প্রুফ করে।
এই সার্কিট ব্রেকারটার রেট পড়বে হলো আপনার 580 টাকা।
তারপরে 1.5 RM এটা হচ্ছে 1740, 2.0 2300 টাকা পড়বে।
এটা ডাবল, এটা পিতল কন্টাক্ট এবং 100%
তারপর
5 RM
copper.
2.5 RM পড়বে
2780,
আর
হচ্ছে আপনার
3 RM 3350।
এটা এটা
2780, 3 RM পড়বে
তারপরে রয়েছে 4 RM
250 টাকা, না, কারণ
3350, 4 RM পড়বে
4350। তারপর রয়েছে আমাদের কাছে 4.5 7 পিস 4900।
আছে, এটা হলো 290 টাকা সিঙ্গেল।
4350 টাকা, 4.5 RM পড়বে হচ্ছে 4900, তারপরে 6 RM পড়বে 6350, আর 7 RM আছে 7 RM 8500, আর 10 RM 12500, আর 16 RM হচ্ছে 18500।
তারপরে রয়েছে আমাদের 6 RM, 6 RM আমরা বিক্রি করতেছি 6350। আর 7 RM রয়েছে, 7 RM 8500, আর 10 RM 12500, আর আপনার 16 RM হচ্ছে 18500 টাকা। তো যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, আপনারা আমাদের ইমো WhatsApp number ইনশাআল্লাহ আমরা নাম্বার দিয়ে রাখবো।
এছাড়াও আমাদের কাছে গ্যাং সুইচ হোল্ডার সব কিছু নিতে পারবেন পাইকারি দামে।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে গ্যাং সুইচ রয়েছে।
তো এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ রয়েছে।
এই যে একটা গ্যাং সুইচ, এটা রেট হচ্ছে অনলি 80 টাকা 4 গ্যাং।
এই যে একটা গ্যাং সুইচ দেখেন, 4 গ্যাং মাত্র 80 টাকা, এটা আপনার 80 টাকা।
এটা 1 গ্যাং হচ্ছে 40, 2 গ্যাং 60, 3 গ্যাং 70, 4 গ্যাং 80, 6 পিন সকেট 150, রেগুলেটর 180 টাকা।
এটা কিন্তু খুব সুন্দর একটা গ্যাং সুইচ, এটা বাসা বাড়ির জন্য বা ভাড়াটিয়াদের জন্য দিতে পারেন। এটা 2 গ্যাং হচ্ছে আপনার 60 টাকা, 3 গ্যাং 70 টাকা, এটার আপনার 1 গ্যাং হচ্ছে আপনার অনলি 40 টাকা।
তো যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো যারা যাদের প্রোডাক্ট
আসসালামু আলাইকুম।